নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো দই কাতলা। দই কাতলা বানাবার জন্য নিয়েছি কাতলা মাছ, লবণ, চিনি, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, পাতি লেবু, সাদা তেল, টমেটো, কাজু, কিশমিশ, পোস্ত। নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ। এবার কাতলা মাছটাকে ম্যারিনেট করে রাখবো দশ মিনিট। ম্যারিনেটের জন্য নিয়েছি লেবু, দেব লবণ, দেব গোলমরিচ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে। নুন, লেবু আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। মাছগুলো হালকা লাল করে আমি ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা। আদা, রসুন, পেঁয়াজটা একটু কষিয়ে নিচ্ছি। এই কষাবার সময়তে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা এবার দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর পোস্ত বাটা। এবার দিচ্ছি নুন দিয়ে ফেটিয়ে রাখা টক দই।
দিচ্ছি এক চামচ চিনি। এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটা আস্তে করে রাখবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার একটু জল দিয়ে হালকা ফুটিয়ে নেব, নিয়ে মাছগুলো দিয়ে দেব। মিনিট তিন চারেক ফুটিয়ে নিয়ে নাবিয়ে নেব। তৈরি হয়ে গেছে দই কাতলা। সাদা ভাত বা পোলাওয়ের সাথে পরিবেশন করুন এই রকম দই কাতলা। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।